আমাদের ভাই প্রত্যেকটা মালেই আপনার গ্রুপ থাকে, ষোলো আঠারো বিশ থাকে, বাইশ চব্বিশ ছাব্বিশ থাকে, আঠাশ তিরিশ বত্রিশ থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্রুপ থেকে। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন ভাই, কি আনছেন এই বছর তো মনে হয় মার্কেট কাঁপাবে সব কালেকশনগুলো ভাই।
এই তো ভাই প্রত্যেকটা আইটেমে ছয় পিসের বান্ডিল গ্রুপ।
ছয় পিসের মানে সাইজ রেশিও অনুযায়ী মিলিয়ে তো একটা বান্ডিল থাকে নাকি?
হ্যাঁ জি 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 একটা বান্ডিলে ছয় পিসের বান্ডিল আপনার তিনটা সাইজ থাকবে, তিনটা করে কালার পাবেন।
আচ্ছা, তিনটা করে কালারও থাকবে আবার।
জি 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 এই ধরনের ফেন্সির মধ্যেও পার্টি ফ্রকের মধ্যে আমার কাছে প্রচুর আইটেম আছে, প্রচুর আইটেম আছে।
পার্টি ড্রেস, ওরে দারুণ, সব গ্রুপ পাবে নাকি?
জি জি সবগুলো গ্রুপ আছে।
আচ্ছা, এই ফেব্রিকটা নতুন দেখাচ্ছে, একেবারে নতুন আসছে এবছর।
জি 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 এই বছরের একেবারে আপডেট।
হ্যাঁ, আরে
আমরা সবসময় ভাই আপডেট, যত বাজারের আপডেট আছে আপডেট প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন। এগুলো ভাই কাজটা দেখেন, এগুলো কাজটা দেখেন।
আচ্ছা, এইটা এটা জিনিসটা দারুণ করছে ভাই।
জি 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 এটা চন্ডির মধ্যে, এগুলো কিন্তু কট কাজ।
হ্যাঁ, কট কাজ, যে সাধারণত বিয়ের শাড়ি, বিভিন্ন ধরনের পার্টি শাড়িতে কিন্তু এই ধরনের কাজ হয়।
জি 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 হ্যাঁ হ্যাঁ কট কাজ।
হ্যাঁ, এই যে দেখেন কাজ, অসাধারণ।
আপনি ঘের দেখেন কি পরিমাণ ঘের দিছি আমরা।
মার্কেট কাঁপাবে মনে হয় এবার মাল।
জি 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 ম্যাগনেট শার্ট, হ্যাঁ সেট ভাই।
হ্যাঁ, ম্যাগনেট শার্ট। আচ্ছা, এগুলো কি সেট না সিঙ্গেল শার্ট? ও, প্যান্ট সহ সেট আসছে, দারুণ তো ভাই।
এই যে এই যে জিন্স প্যান্ট দেখেন। আমরা সবসময় বলি কি, কাস্টমার ভাইদেরকে সবসময় বলি যে ভাই আপনারা কষ্ট হলেও দোকানে আসেন, আমাদের শোরুমে আসেন, এখানে ভিজিট করেন, প্রচুর আইটেম আছে, আপনারা দশটা দেখে দরকার পড়লে একটা নেন, কিন্তু এখানে আসেন।
আচ্ছা,
শোরুমে আসলে কি হবে, আপনার ফেব্রিক্সটা আপনার ধরতে পারবেন, বুঝতে পারবেন মালের কোয়ালিটি সম্পর্কে আপনাদের আইডিয়া হবে।
অবশ্যই ক্যামেরায় তো আমরা কালার দেখাই, ডিজাইন দেখাই, কোয়ালিটি তো আর বোঝানো যায় না।
জি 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 দরকার পড়লে দশটা দোকান ঘুরেন, পুরো মার্কেট ঘুরেন, এরপর আমার কাছে এসে নেন, সমস্যা না।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখতে পাচ্ছেন ছোট্ট সোনামণিদের পোশাকের কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন অলরেডি চলে আসছে, যেটা হচ্ছে আরশ হোসিয়ারিতে। আর এই আরশ হোসিয়ারিটা অবস্থিত হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জের একটা স্বনামধন্য মার্কেট আলম মল মার্কেটের দ্বিতীয় তলায়। চমৎকার সব কালেকশন পেয়ে যাবেন আপনারা। এখন থেকেই রমজান মাসকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের ড্রেসের কালেকশনগুলো প্রিপারেশন করতে পারবেন এখান থেকে পাইকারি কেনাকাটা করে। সঙ্গে থাকবেন আমাদের আরশ হোসিয়ারি প্রোপাইটার সাদ্দাম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই, সারাদিন ব্যস্ততার মাঝে আপনাকে ডিস্টার্ব করতে চলে আসলাম ভাই।
জি জি জি
আচ্ছা, কালেকশন তো প্রচুর যেহেতু আসে, এবার ঈদে তো ব্যতিক্রম একটা প্রিপারেশন আছে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এবার দুই হাজার পঁচিশে ঈদের জন্য আমরা একেবারে ব্যতিক্রম ব্যতিক্রম ধরনের আইটেমের কালেকশন নিয়ে চলে আসছি।
আচ্ছা আচ্ছা, তো আজকে মূলত ভিডিওতে কি কি আইটেম দেখাবো?
আমরা আজকে ভিডিওতে দেখাবো আপনার কটন আইটেম।
কটন ফ্রক, ও আজকে সব থাকবে গার্লস আইটেম বেশি।
হ্যাঁ কটন ফ্রক, জি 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 গার্লস আইটেম বেশি।
আচ্ছা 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 আচ্ছা,
কটন ফ্রক থাকবে, ফ্যান্সি ফ্রক থাকবে, টু পিস থাকবে, জেন্টস ছেলে বাবুদের জন্য থ্রি ডি প্রিন্টের ম্যাগনেট শার্ট থাকবে।
হুম, আচ্ছা আচ্ছা, কথা বাড়াবো না, তাহলে কালেকশন দেখতে থাকি ভাইয়া।
আমরা আপনার কালেকশন প্রথমে দেখা এলো আপনার বাইশ চব্বিশ ছাব্বিশ, বাইশ চব্বিশ ছাব্বিশ, বাইশ চব্বিশ ছাব্বিশে আমার কাছে কিন্তু ভাই প্রচুর স্যাম্পল আছে।
হুম,
হ্যাঁ জি জি বাইশ চব্বিশ ছাব্বিশ আমাদের ভাই প্রত্যেকটা মালেই আপনার গ্রুপ থাকে, ষোলো আঠারো বিশ থাকে, বাইশ চব্বিশ ছাব্বিশ থাকে, আঠাশ তিরিশ বত্রিশ থাকে।
বাইশ চব্বিশ ছাব্বিশ গ্রুপের মধ্যে হবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্রুপ থেকে। আচ্ছা, তো এই যে দেখতে পাচ্ছি এগুলো সব হচ্ছে ফ্যান্সি, একবারে মানে ফাইন কটনের মধ্যে আসছে।
জি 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 একেবারে পিওর কটন কাপড়, প্রত্যেকটা যেমন মেল প্রিন্টের কাপড় আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ফিনিশিং, একেবারে সেলাই ফিনিশিং এবং রং কস যেগুলো আছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, আচ্ছা, কোয়ালিটিতে হান্ড্রেড হান্ড্রেড পাবে আর কি।
জি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন ভাই কি আনছেন এই বছর তো মনে হয় মার্কেট কাঁপাবে সব কালেকশনগুলো ভাই।
এই তো ভাই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
অসাধারণ কিছু ডিজাইন চলে আসছে আরশ হোসিয়ারিতে। দর্শক দয়া করে ভিডিওটা দেখে অনেকেই লোভে পড়ে খুচরা কেনার জন্য ফোন দিবেন না, শুধুমাত্র ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে আমরা পাইকারি সন্ধানগুলো দিয়ে থাকি। এইগুলো কিন্তু সেট বাই সেট নিতে হবে। আর সেটগুলো কিভাবে হয় ভাইয়া?
ভাই সেটগুলো হলো আমাদের প্রত্যেকটা আইটেমে ছয় পিসের বান্ডিল গ্রুপ।
ছয় পিসের মানে সাইজ রেশিও অনুযায়ী মিলে তো একটা বান্ডিল থাকে নাকি?
হ্যাঁ জি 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 একটা বান্ডিলে ছয় পিসের বান্ডিল আপনার তিনটা সাইজ থাকবে, তিনটা করে কালার পাবেন।
আচ্ছা, তিনটা করে কালারও থাকবে আবার।
জি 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 এবং আমাদের প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আপনার গ্রুপ থাকবে, ষোলো বিশ থাকবে, বাইশ চব্বিশ ছাব্বিশ থাকবে, আঠাশ তিরিশ বত্রিশ থাকবে।
এই যে ডিজাইনগুলো। আচ্ছা আচ্ছা, এই গ্রুপ দেখিয়েছিলাম, এগুলো কি গ্রুপ ছিল?
এগুলো হলো বাইশ চব্বিশ ছাব্বিশ।
বাইশ চব্বিশ ছাব্বিশ গ্রুপ।
এগুলোর মধ্যে আবার ষোলো বিশও আছে, আঠাশ তিরিশও বত্রিশও আছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। পরবর্তীতে এটা হচ্ছে আবার,
হ্যাঁ, এগুলোর মধ্যে কিন্তু ভাই শুধু স্যাম্পল কিন্তু এগুলো না, প্রচুর স্যাম্পল আছে কিন্তু, প্রচুর স্যাম্পল।
এ বাবা, এই আপনার পেছনে যা দেখতেছি এগুলো সব স্যাম্পল ডিজাইনের।
জি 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 ভাই প্রচুর স্যাম্পল। জি জি আরো ইনশাল্লাহ আসবে, আরো আসবে, আরো আসবে, আরো আসবে, প্রতিদিনই মাল আসবে।
ঈদ না আসতেই এত স্যাম্পল, তার মানে তো আরো আরো তো আসতেই থাকবে নাকি? আচ্ছা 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 আচ্ছা, এই হচ্ছে অসাধারণ, প্রত্যেকটারই গ্রুপ থাকবে।
এগুলো আছে যেমন আপনার আঠাশ তিরিশ বত্রিশ, এগুলোরও ভাইয়া প্রত্যেকটা কিন্তু গ্রুপ আছে, বাইশ ছাব্বিশ আছে, আঠাশ বত্রিশ আছে, চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ আছে। আমাদের মানে প্রত্যেকটা ডিজাইনেরই গ্রুপ থাকে।
আচ্ছা আচ্ছা, হুম, এই ডিজাইনগুলো দেখেন, কম্বিনেশনগুলো দেখেন দর্শক, ফার্স্ট ক্লাস কিছু ডিজাইন আসছে। হ্যাঁ, আসলে ব্যবসায়ী ভাইরা যারা ব্যবসা করেন তারা হয়তো বা এক পলকে দেখলে বুঝতে পারবেন কি দেখাচ্ছি আমরা নাকি।
জি জি এই যে এগুলো যেমন আপনার ওয়াশ মাল না, ওয়াশে একেবারে আপডেট মাল, শেড শেড ওয়াশ বলে।
এই যে ডিজাইনগুলো হ্যাঁ ওয়াশের মধ্যে আসছে। শেড এবছর কি শেডগুলো চলবে মনে হয় বেশি?
জি জি শেড চলতেছে এবার।
হ্যাঁ,
তো আপনার ওয়াশ মালগুলো ইনশাল্লাহ খুব ভালো চলবে আশা করি।
এগুলো কি গ্রুপের ছিল ভাইয়া?
এগুলো আমার কাছে আছে আপনার ষোলো আঠারো বিশ, বাইশ চব্বিশ ছাব্বিশ, আঠাশ তিরিশ বত্রিশ এবং চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ।
আচ্ছা, গ্রুপের ব্যবধানে অবশ্যই তো প্রাইজেরও ডিফারেন্স হয় নাকি?
জি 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 গ্রুপ ব্যবধানে প্রাইস ব্যবধান থাকবে।
আচ্ছা, প্রাইজের কথা ভাই যেহেতু বলছি একটু জানাবেন প্রাইস।
না ভাই প্রাইস বল প্রাইস বলা যাবে না, প্রাইস বলা যাবে না, না না প্রাইস বলবো না।
প্রাইস বলবেনই না তো ব্যবসায়ী ভাইরা বুঝবে কেমনে কোনটার কি প্রাইস।
আমরা প্রাইস বললে খুচরা দোকানদার কিভাবে বিক্রি করবো ভাই?
আচ্ছা, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের যে নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে ভিডিওতে, সেই নাম্বারে যোগাযোগ করলে কোনটা কি প্রাইস সেটা তো জানিয়ে দিতে পারবেন।
জি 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 সেটা বলে দেবো। আর আমরা সবসময় বলি কি, কাস্টমার ভাইদেরকে সবসময় বলি যে ভাই আপনারা কষ্ট হলেও দোকানে আসেন, আমাদের শোরুমে আসেন, এখানে ভিজিট করেন, প্রচুর আইটেম আছে, আপনারা দশটা দেখে দরকার পড়লে একটা নেন, কিন্তু এখানে আসেন।
আচ্ছা,
শোরুমে আসলে কি হবে, আপনার ফেব্রিক্সটা আপনার ধরতে পারবেন, বুঝতে পারবেন, মালের কোয়ালিটি সম্পর্কে আপনাদের আইডিয়া হবে।
অবশ্যই ক্যামেরায় তো আমরা কালার দেখাই, ডিজাইন দেখাই, কোয়ালিটি তো আর বোঝানো যায় না।
জি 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 হ্যাঁ
আচ্ছা, এই একটা ডিজাইন আসছে, এটা আবার কি একটু জর্জেট স্টাইলের মধ্যে আসছে, হ্যাঁ এলেক্সের মধ্যে আসছে, চমৎকার একটা ডিজাইন।
জি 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 অ্যালেক্স কাপড় স্টাইলের। জি
দর্শক আমার কথা হচ্ছে একটাই, ব্যবসার জন্য যেহেতু আপনাদের ব্যবসা করবেন সঠিক জায়গা চিনে সঠিক প্রাইসে মাল কিনতে হবে নাকি ভাই?
জি হান্ড্রেড পার্সেন্ট আমরা প্রত্যেকটা প্রোডাক্টে আমরা rate guarantee, hundred percent rate guarantee দিতেছি, রং কস সাইজ, হ্যাঁ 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 রং কস সাইজের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতেছি।
কারণ ব্যবসায় মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে।
আমাদের কথা হলো যারা কাস্টমার ভাই আছে তারা আপনারা আসেন, দরকার পড়লে দশটা দোকান ঘুরেন, পুরো মার্কেট ঘুরেন, এরপর আমার কাছে এসে নেন, সমস্যা নাই, কিন্তু মার্কেটে আসেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন দারুণ দারুণ কিছু কালেকশন আসছে। ওই যে পার্টি ফ্রক স্টাইলেরও ডিজাইন আসছে দেখা যায় অনেক। হ্যাঁ আচ্ছা, এটা কি গ্রুপ?
প্রচুর আইটেম আছে ভাই। আমি জাস্ট এগুলো আমাদের কাছে আপনার ষোলো আঠারো বিশ আছে, বাইশ চব্বিশ ছাব্বিশ আছে, আঠাশ তিরিশ বত্রিশ আছে, আবার চৌত্রিশ ছত্রিশ আটত্রিশও আছে।
এটা কি গ্রুপ দেখাচ্ছেন? হুম, আচ্ছা আচ্ছা, সব ধরনের গ্রুপগুলো পাওয়া যাবে কিন্তু আপনার।
জি জি জি, সব ধরনের গ্রুপ আছে।
হ্যাঁ হুম, আচ্ছা, এই যে দেখেন একটা শেডের মধ্যে আসছে।
এগুলো যেমন ফেন্সির মধ্যে আছে, কটনের মধ্যে আছে, আমাদের কাছে সব আইটেমই আছে। আমরা জাস্ট ধারণা দেওয়ার জন্য অল্প কিছু দেখাইতেছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে ডিজাইনগুলো আসছে এই বছরের লেটেস্ট সব কালেকশন। দর্শক দ্রুত চলে আসবেন, কারণ বরাবরই বলি আপনারা যারা ব্যবসা করেন অনেকে আছেন অনলাইনে নেওয়ার চেষ্টা করেন, কিন্তু অনলাইনে নেবেন আপনি আপনার মনের মতো করে নিতে হলে একবার হলো ভিজিট করে যাবেন।
জি জি, এটা আমরা সবসময় সব কাস্টমার ভাইদেরকে আমরা চেষ্টা করি বলার এবং বলি।
হ্যাঁ, কেনেন আর না কেনেন।
এবং অনেকেই দেখা গেছে কি মোবাইলে দেখে নেয়, অনেক সময় মোবাইলে দেখলে অনেক ভালো প্রোডাক্ট আছে তার কাছে ভালো লাগতেছে না।
হুম হুম, সরাসরি দেখলে ভালো লাগবে।
অনেক সময় দেখা গেছে প্রোডাক্টটা প্রোডাক্টটা দেখতেছে, এখন আমাদের তো প্রত্যেকটা ফেব্রিক্স আমরা হাই কোয়ালিটি ফেব্রিক্স, স্কিন রং কস, জি জি জি, হাত দিলে সে বুঝতে পারবে যে না এটা আসলে ভালো কোয়ালিটির মাল।
আচ্ছা, হ্যান্ড ফিলে বুঝতে পারবে জিনিসটা কেমন আর কি। আচ্ছা, দারুণ সব কালেকশন চলে আসছে দর্শক, আপনারা চলে আসেন আরশ হোসিয়ারিতে, দক্ষিণ কেরানীগঞ্জের আলম মল মার্কেটের দ্বিতীয় তলায়।
ঠিক এইরকম যেমন আপনার এই যে এই ধরনের ফেন্সির মধ্যেও পার্টি ফ্রকের মধ্যে আমার কাছে প্রচুর আইটেম আছে, প্রচুর আইটেম আছে।
পার্টি ড্রেস, ওরে দারুণ, সব গ্রুপ পাবে নাকি?
জি জি, সবগুলো গ্রুপ আছে।
আচ্ছা, এই ফেব্রিকটা নতুন দেখাচ্ছে, একেবারে নতুন আসছে এবছর।
জি জি জি, এই বছরের একেবারে আপডেট।
হ্যাঁ, আরে
আমরা সবসময় ভাই আপডেট, যত বাজারের আপডেট আছে আপডেট প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আপডেট সব কালেকশন, কিন্তু কি বলবো, যার যেটা ভাল লাগে অবশ্যই স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন, ভাইয়া রেট জানিয়ে দিবে। বারবারই বলছি রেটটা জানতে হলে ওনার সাথে যোগাযোগ করবেন, কেউ আমাদের ভুল বুঝবেন না। আসলে আমরা ব্যবসার গোমরটা বজায় রাখার চেষ্টা করি, কারণ ব্যবসায় যদি গোমরই না থাকে তাহলে ব্যবসা করে কি লাভ।
জি জি জি, হ্যাঁ, আমরা রেট বলে দিলাম তো যারা কেনাকাটা করবে তারা তো জানবে।
আমাদের ভিডিও তো ওপেন প্ল্যাটফর্ম, সবাই দেখে নেয়। হ্যাঁ, এই যে দেখেন
হ্যাঁ হ্যাঁ, তারা তো সবাই জানবে। তা আমি এই ধরেন এটা রেট বললাম যে ভাই এটার দাম দুশো টাকা, এখন যে কাস্টমার সে তো জানলো এটার দাম দুশো টাকা, তো দোকানদার ভাই কিভাবে বিক্রি করবো?
সে। আচ্ছা আচ্ছা, তো এই যে কালেকশনগুলো দেখলাম এগুলো একটু পার্টি স্টাইলের দারুণ কালেকশন আসছে। এই যে ক্রেপ ডিজাইনের মধ্যে আরেকটা খুবই সুন্দর, কে না পছন্দ করবে দেখেন।
এগুলোর মধ্যে কিন্তু ভাই প্রচুর ডিজাইন আছে, আমি জাস্ট অল্প কিছু মাল দেখাইলাম।
হুম, স্যাম্পল স্বরূপ দেখলাম আর কি। আচ্ছা, পরবর্তীতে এগুলো কি ভাই, এগুলো হ্যাঙ্গারে করা?
জি জি, হ্যাঙ্গারে এগুলো ফেন্সি প্রোডাক্ট।
এ তো পুরো চায়না স্টাইলে আসছে দেখা যায়।
জি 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 জি, এগুলো ফেন্সি প্রোডাক্ট।
হ্যাঁ, এই হ্যাঙ্গার সহকারে এইভাবে সেট ধরে নিতে পারবে।
জি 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 জি, এরকম থাকবে। এর মধ্যে আমার কাছে কিন্তু প্রচুর ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এরপরে আপনার ছোট মেয়েদের এরকম টু পিস, হ্যাঁ সেট আইটেম অনেক আছে, বড় মেয়েদের, হ্যাঁ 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 বাচ্চাদের আছে, বড়দের আছে, সব ধরনের থ্রি পিস আইটেমই আমার কাছে আছে।
ওকে, set item, three piece নাই বাচ্চাদের? আচ্ছা আচ্ছা আচ্ছা, পরবর্তীতে কি দেখবো?
এরপরে আপনার যেমন যদি জিরো প্রোডাক্ট লাগে, জি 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 জি, জিরো বাচ্চাদেরও অনেক ধরনের আইটেম আছে।
জিরো বাচ্চাদেরও তো, জিরো বাচ্চাদের ফ্রক যেগুলো, হ্যাঁ গরম যেহেতু আসতেছে সামনে, আর সিজনটা মোটামুটি গরমেই পড়ে যাবে আশা করা যায়।
জি
এই যে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু আপনারা খুব সুন্দর সুন্দর, এগুলো সব প্যান্ট সহ সেট।
হ্যাঁ হ্যাঁ, প্যান্ট সহ সেট
আনুমানিক একটা ধারণা দেন না ভাই, কত থেকে, মানে ধরেন এই জিরো থেকেই শুরু আপনাদের?
আনুমানিক জিরো আমার কাছে নব্বই টাকা থেকে শুরু, আপনার তিনশো টাকা পর্যন্ত আছে জিরো আইটেম।
হুম, অনলি তিনশোটা, মানে তিনশো টাকা পর্যন্ত কোয়ালিটি ভেদা ভেদে প্রাইজেরও ডিফারেন্স থাকবে কিন্তু।
জি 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 নব্বই টাকা থেকে শুরু আর কি, সর্বনিম্ন নব্বই টাকা থেকে।
এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব হচ্ছে জিরো বাচ্চাদের। ওয়াশ থেকে শুরু করে কটন, লিলেন, আপনি সব ক্যাটাগরি আইটেমগুলো পাবেন কিন্তু।
এগুলোর মধ্যে কিন্তু ভাই প্রচুর স্যাম্পল আছে, আমি কিন্তু আপনাকে সব দেখাইতেছি না, এই যেগুলো কিন্তু সব স্যাম্পল, এগুলো কিন্তু সব স্যাম্পল।
হ্যাঁ, এই যে স্যাম্পল। হ্যাঁ,
আমি জাস্ট অল্প কিছু দেখাইতেছি ধারণা করার জন্য যে আমার কাছে কি আইটেম পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা ভাই, এবার আরেকটা বিষয় শুনতেছি ভাই, সিজন আস্তে আস্তে নাকি এবার কিছু মালের রেটও বেড়ে যায়। আপনাদের এখানে রেট বাড়ার সম্ভাবনা আছে?
না, এটা আমাদের এখানে কোনো মতেই সম্ভব নাই, কারণ আমাদের প্রত্যেকটা আইটেমের উপরে ভাইয়া ডাইরেক্ট রেট দেওয়া।
তাই? তার মানে হচ্ছে যে ধরেন কথার কথা পাঁচ হাজার টাকার মাল নিল এক রেট, পাঁচ লাখ টাকার মাল নিল তার জন্য একই রেট।
হ্যাঁ, তার জি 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 কারণ আমাদের ডাইরেক্ট রেট, আমাদের কোনো কোড নাম্বার নাই, আমরা কোড নাম্বার ইউজ করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে কাস্টমারদের জন্য কিন্তু অনেক একটা বিশাল সুবিধা। আমি বরাবরই বলবো দর্শক, আপনারা দয়া করে একবার হলো অন্তত ভিজিট করেন। কথা হচ্ছে বাচ্চাদের আইটেম নিয়ে যারা ব্যবসা করেন আপনাদের কিন্তু জায়গা চিনে মাল কিনতে হবে। হ্যাঁ, কেনায় জিততে হবে, কেনায় জিততে পারলে কিন্তু ব্যবসা করে আপনারা লাভবান হবেন। এই যে দেখেন, এগুলো কি মানে বাচ্চাদের সেট আইটেম না এগুলো?
আমরা ভাইয়া ওই দেখা গেছে, জি জি বাচ্চাদের সেট আছে।
আচ্ছা আচ্ছা, ছেলে বাবুদের, চমৎকার।
জি, আমরা যেমন ভাই কাস্টমার থেকে বলবো না যে ভাই ওইখানে যায় না, ওইখানে যায় না, ওনার প্রোডাক্ট খারাপ, ওনার প্রোডাক্ট ভালো, বলবো না।
এগুলোর ভিতরে
আমরা আপনার যেখানে যাওয়ার মধ্যে যান, সমস্যা নাই।
হুম
তারপর আমাদের দোকানে একটু ভিজিট করেন, দেখবেন আমাদের প্রোডাক্ট যদি ভালো হয়, যদি মনে হয় যে না এখান থেকে নেওয়া যায়, হ্যাঁ ওনার প্রোডাক্ট ভালো, রেট কম, তাহলে আপনারা ইনশাল্লাহ আমার কাছ থেকে নেবেন। আমি এটাই বলি, দশ দোকান ঘুরেন, সমস্যা নাই, তারপর আমার কাছ থেকে আইসা নেন।
হুম আচ্ছা আচ্ছা, স্টক আছে, হিউজ পরিমাণ স্টক আছে এখানে কিন্তু। যা দেখতে পাচ্ছেন দোকানটায় আপনারা ডিসপ্লেতেই দেখতে পাচ্ছেন হিউজ স্টক থাকে কিন্তু ওনাদের। হ্যাঁ, মানে সদা জন্ম হওয়া বাচ্চাদের থেকে শুরু করে বাচ্চার মার কালেকশন নাকি সবই পাবে আপনার কাছে।
জি <laughs> জি জি সব ধরনের আইটেম আছে।
আচ্ছা, বাচ্চার মার কথা যেহেতু বলছি, একবারে বড় গ্রুপে দেখাই আমরা কিছু আইটেম।
জি জি একেবারে বড় গ্রুপ দেখাই, যেমন এগুলা আছে চন্ডির মধ্যে, চন্ডির মধ্যে এগুলা ভাই কাজটা দেখেন, এগুলো কাজটা দেখেন।
হ্যাঁ, এই যে দেখেন, এগুলো হচ্ছে অ্যাডাল্ট আইটেম, গার্লস আইটেম। এ ভাই, আচ্ছা এইটা এটা জিনিসটা দারুণ করছে ভাই।
জি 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 এটা চন্ডির মধ্যে, এগুলো কিন্তু কট কাজ।
হ্যাঁ, কট কাজ, যে সাধারণত বিয়ের শাড়ি, বিভিন্ন ধরনের পার্টি শাড়িতে কিন্তু এই ধরনের কাজ হয়।
জি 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 হ্যাঁ হ্যাঁ কট কাজ।
হ্যাঁ, দারুণ একটা ডিজাইন আসছে কিন্তু দর্শক।
জি, এগুলোর মধ্যে কিন্তু আমার কাছে প্রচুর স্যাম্পল আছে।
হ্যাঁ, এগুলা কালার হচ্ছে কয়টা ভাইয়া বান্ডিলে?
আমাদের এগুলো তিনটে করে কালার পাবেন।
তিনটা কালার, ছয় পিসের বান্ডিল থাকবে নাকি?
জি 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 তিনটা করে কালার পাবেন।
আচ্ছা, এই যে দেখেন আর একটা ডিজাইন, আফসানে উঠে যাওয়ার সম্ভাবনা আছে নাকি ভাই?
না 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 কোনো না, আপনি ঘোষেন না, আপনি ঘোষেন না।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে এগুলো না? চন্ডী কাপড়ের মধ্যে আসছে কি?
জি, চন্ডির মধ্যে আসছে, কটনের মধ্যে আসছে।
এটা কি সাইজ ফ্রি সাইজ ভাইয়া না সাইজ হয়?
না, এগুলো আমাদের হলো সাইজ হয় ভাইয়া, তিনটা করে সাইজ পাবেন বান্ডিলে, কোনোটার মধ্যে ছয়টা করে সাইজ পাবেন, যেমন চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ হয়, আবার চল্লিশ থেকে পঞ্চাশ হয়।
কি কি সাইজের? হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু আবার হলো কি আপনার থ্রি পিস, একদম থ্রি পিস গাউন স্টাইলে, রেডি গাউন আর কি, দারুণ।
যে পায়জামা সহ, পায়জামা ওনা থ্রি পিস, জি একেবারে রেডি, একেবারে রেডি আর কি। জি, এগুলোর মধ্যে আমার কাছে কিন্তু প্রচুর স্যাম্পল আছে, আমি জাস্ট অল্প কিছু দেখাইতেছি আইডিয়া দেওয়ার জন্য যে আমার কাছে কি কি আইটেম পাওয়া যায়।
হুম, কিছু আইটেম আমরা দেখাই। হ্যাঁ, এই যে দেখেন, অসাধারণ ডিজাইন আসছে দর্শক। আসলে হ্যান্ড ফিলে বুঝবেন কাপড়টা কি দিয়েছে তারা। হ্যাঁ, আর কাজটা দেখেন।
আমাদের প্রত্যেকটা কাজের কোয়ালিটি দেখেন একেবারে হান্ড্রেড পার্সেন্ট।
হুম, আমাদের কেউ ভুল বুঝবেন না, বারবারই বলছি হয়তো রেট জানাইতে পারি নাই, রেটটা অবশ্যই জানবেন, জানতে পারবেন না কেন, অবশ্যই জানতে পারবেন। ভাইয়ের নাম্বারটায় যোগাযোগ করতে হবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, প্রাইস সহ ডিটেলস দিয়ে দিবে ভাইয়া। হ্যাঁ অবশ্যই কেউ খুচরার জন্য ফোন দিয়ে কোনো লাভ হবে না, এক পিস দুই পিস দশ পিস ওনারা খুচরা বিক্রি করে না।
তবে অবশ্যই খুচরার জন্য না,
অনেকেই মনে করে কি ভাই দশ ডিজাইন থেকে দশ পিস নিলে পাইকারি নিতে পারবো, এইভাবেও কিন্তু সেল হয় না,
না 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 এরকম না, এরকম না। আমাদের পার ডিজাইনের অন্তত পক্ষে এক বান্ডিল নিতে হবে, মানে ছয় পিস।
বান্ডিল ধরে নিতে হবে। আচ্ছা এই যে দেখেন কাজ, অসাধারণ,
আপনি ঘের দেখেন কি পরিমাণ ঘের দিছি আমরা।
মার্কেট কাঁপাবে মনে হয় এবার মাল।
জি জি জি।
হ্যাঁ অসাধারণ।
এরপরে যেমন মেয়ে বাবুদের দেখালাম, ছেলে বাবুদেরও কিন্তু অনেক সুন্দর সুন্দর আইটেম আছে। হ্যাঁ, এই বছরের একেবারে আপডেট যেগুলো magnet shirt boys, জি ম্যাগনেট শার্ট, হ্যাঁ সেট।
দেখি একটু boys গ্রুপের magnet shirt. আচ্ছা এগুলো কি সেট না সিঙ্গেল শার্ট? ও প্যান্ট সহ সেট আসছে, দারুণ তো ভাই।
এই যে এই যে জিন্স প্যান্ট দেখেন, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু Three D print করা, থ্রি ডি প্রিন্টের ম্যাগনেট এগুলা।
এটা কিন্তু থ্রি D print. হ্যাঁ অসাধারণ। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের প্রত্যেকটা দেখেন বা প্যান্টের কোয়ালিটিগুলো দেখেন, আমাদের এগুলো কিন্তু ইংলিশ প্যান্ট।
দেখি আমরা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা এই যে দেখেন কোয়ালিটিতেই আসলে যত গুড় ততই মিঠা, ভালো জিনিসের দাম হবে ভালো, এটা যারা ব্যবসায়ী ভাই তারা বুঝেন।
জি জি
হ্যাঁ এই যে দেখেন কাজ,
জি। এখানে আপনি, আমি জাস্ট অল্প কিছু দেখা আইডিয়া দিলাম যে আমার কাছে এই ধরনের শার্ট সেট, গেঞ্জি সেট অনেক পাওয়া যাবে, অনেক পাওয়া যাবে।
অনেক পাওয়া যাবে না? আচ্ছা আচ্ছা
এই কারণে সবাই বাইকদেরকে বলি যে আপনারা আসেন, আসলে এ ধরনের অনেক আইটেম আপনি সরাসরি দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা। তো আমরা আসলে কালেকশন যদি মানে সবই খুলে খুলে দেখাতে যাই দর্শক, একটা ভিডিও শেষ করা সম্ভব হবে না।
প্রচুর প্রচুর হিসেবে গেঞ্জি সেট আছে, যে এইরকম আপনার কোটি কোটি সেট আছে।
এই যে গেঞ্জি সেটগুলো দেখতে পাচ্ছেন বাবা স্যুট স্টাইলের, হ্যাঁ গেঞ্জি সেট।
আপনাকে আমি কত আইটেম দেখাবো বলেন ভাই, প্রচুর আইটেম আছে।
আচ্ছা আচ্ছা
যেমন এই কারণে মোবাইলে বা ভিডিওতে বা ছবি দিয়ে সব আইটেম দেখানো সম্ভব হয় না।
হুম হুম
এই ধরনের কোটি সেট আমার কাছে পাবেন প্রচুর আইটেম।
এই যে ফ্যান্সি স্টাইল কিন্তু তাও, হ্যাঁ লোকাল কোয়ালিটি না কিন্তু, সেম কাপড়ের।
হ্যাঁ ফ্যান্সি স্টাইল। জি প্যান্টটা দেখেন একেবারে বডির সাথে ম্যাচিং করা, সেম কাপড়ের।
আচ্ছা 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 তো
এরকম কোটির মধ্যে আমার কাছে প্রচুর স্যাম্পল পাবেন, কোটি ছাড়া পাবেন।
হুম
তারপর ছোট মেয়ে বাবুদের গেঞ্জির মধ্যে যেমন আপনার টু পিস পাবেন, তারপর হইতেছিল আপনি স্কার্ট সেট পাবেন, ডিভাইডার সেট পাবেন।
আচ্ছা আচ্ছা
মানে আমার কাছে সোজা কথা আপনার বাচ্চা আইটেমের দোকান করার জন্য যা যা লাগবে, যা যা লাগবে সব ধরনের আইটেমই আমার কাছে আছে।
হুম এই যে দেখতে পাচ্ছেন, চমৎকার। তো ভাই আসলে যতই বলি দেখানো সম্ভব হবে না, আসলে সব দেখানো যদি আমাদের পক্ষে সম্ভব হয় না, তো বলবো বরাবর দর্শক আপনারা আসেন। হ্যাঁ এই যে স্টাইলের ড্রেসগুলা দেখেন তো, পছন্দ কেনা করবে। পায়জামার স্টাইলটাই কিন্তু দারুণ ভাই, পায়জামা আবার কাজও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এরকম ছোট বাবুদের এরকম অনেক আইটেম আছে, অনেক আইটেম আছে।
আচ্ছা এই হচ্ছে জিরো, একেবারে জিরো ফ্রক। ওরে ভাই মাখন।
জি আপনি কত দেখাবো বলুন, প্রচুর আইটেম।
আচ্ছা তো ভাই শেষমেশ অ্যাড্রেসটা একটু জানিয়ে দেন তো, কীভাবে আসতে পারবে?
অ্যাড্রেসটা হলো আপনি যদি সদরঘাট থেকে আসেন, ওয়াইজঘাট আসবেন, নৌকা পার হবেন, একেবারে সোজা যে ঘাট নাগরমহল ঘাট, ওয়াটার বাস ঘাটের সাথে।
হুম আচ্ছা
নাগরমহল ঘাটে নামলে আমাদের দোকান আলম মল মার্কেটের দ্বিতীয় তলা, দোকান নম্বর ছেষট্টি সাতষট্টি, সিঁড়ির সাথে দোকানটাই আমাদের।
আচ্ছা আচ্ছা একদম রাস্তায় দাঁড়িয়ে কিন্তু ভাই এদের সাইনবোর্ডটা দেখতে পারবেন,
জি জি। আর যারা দক্ষিণবঙ্গ থেকে আসবেন তারা ইকুরিয়া বিশ্ব রোড নামবেন, যে বা কদমতলি বিশ্ব রোড নামবেন, কদমতলি নামলে ওখান থেকে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, একেবারে আমাদের দোকানের সামনে নামা দেবে, নাগরমহল ঘাট।
বা কদমতলি নামলেও হবে। ওকে চলে আসবেন ঠিকানা অনুযায়ী, আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন, যোগাযোগ রাখতে হবে ভাইয়ের নাম্বারটায়। তো এই যে কালেকশনগুলো দেখালাম কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।